আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z Trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
ডিসেম্বরে মালয়েশিয়ায় চালু হচ্ছে নতুন প্রযুক্তি, বাড়বে ইমিগ্রেশনের নজরদারি। মালয়েশিয়া সফর শেষ করে জাপানে গেলেন ডোনাল্ড ট্রাম্প। এবং অক্টোবরের পঁচিশ দিনে প্রবাসী আয় ছাড়ালো দুই বিলিয়ন ডলার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের বিটুবি এজেন্ট কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
মালয়েশিয়ায় বিদেশি নাগরিকদের প্রবেশ নিয়ন্ত্রণ এবং সীমান্ত নিরাপত্তা জোরদার করতে আগামী ডিসেম্বরে চালু হতে যাচ্ছে নতুন সিস্টেম সারিঙ্গান আওয়াল পেনুম্পাং। উপস্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী ডাক্তার শামসুল আনোয়ার নাসারা জানান, এই আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যবস্থার মাধ্যমে যাত্রীদের আগাম স্ক্রিনিং ও ঝুঁকি মূল্যায়ন করা হবে। তারা মালয়েশিয়া পৌঁছানোর আগে এটি সম্পন্ন হবে। এই সিস্টেমের মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারব শুধুমাত্র নিরাপদ ও ঝুঁকিমুক্ত বিদেশি দর্শনার্থীরাই দেশটিতে প্রবেশের অনুমতি পাবেন। শামসুল আনোয়ার আজকের দেওয়ান রাকায়েত বক্তব্যে নিজের প্রশ্নোত্তর পর্বে এসব কথা বলেন। তিনি এই মন্তব্য করেন মান্ত্রী নাসিবের প্রশ্নের জবাবে, যেখানে সীমান্ত নিয়ন্ত্রণ ও দীর্ঘমেয়াদী ভিসার অপব্যবহারের রোধে সরকারের পদক্ষেপ সম্পর্কে জানতে চাওয়া হয়। শামসুল আনোয়ার জানান, এপিএসএস চালু হলে উচ্চ ঝুঁকিপূর্ণ দর্শনার্থীদের আগাম শনাক্ত করা যাবে, ফলে ভিসা, সামাজিক ভিজিট পাসের অপব্যবহার রোধ করা সম্ভব হবে। তিনি আরও জানান, দীর্ঘমেয়াদী ভিসাধারী এবং মালয়েশিয়া my second home কর্মসূচির অংশগ্রহণকারীদের ওপরও কঠোর নজরদারি চালানো হচ্ছে। এম এম টু এইচ প্রোগ্রামটি পর্যটন, শিল্প, সংস্কৃতি মন্ত্রণালয় তত্ত্বাবধান করছে এবং এর তথ্য ভাণ্ডার ইমিগ্রেশন দপ্তরের মাই আইএমএমএস সিস্টেমের সঙ্গে সংযুক্ত। মোটাকের অনুমোদিত এজেন্ট ছাড়া কেউই এম এম টু এইচ এর আবেদন প্রক্রিয়া পরিচালনা করতে পারবেন না। প্রতিটি আবেদনকারীকে রয়্যাল মালয়েশিয়া পুলিশের নিরাপত্তা যাচাই পেরোতে হবে।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার সকাল দশটা ছয় মিনিটে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ারফোর্স ওয়ানে করে মালয়েশিয়া ত্যাগ করেছেন। সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন এবং সংশ্লিষ্ট বৈঠকে অংশ নেওয়ার মধ্য দিয়ে তার দুই দিনের এই সফর শেষ হল।
এটি ছিল ট্রাম্পের দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে আসার পর এশিয়া সফরের অংশ হিসেবে মালয়েশিয়ায় প্রথম আগমন। বিমানবন্দরে ট্রাম্পকে বিদায় জানান মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। এর আগে কুয়ালালামপুরে হোটেলে প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম, সাইফুদ্দিন এবং যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এডগার ডি কাগান সহ মার্কিন দূতাবাসের প্রতিনিধিরা ট্রাম্পকে বিদায় জানান। সফরের অন্যতম প্রধান ঘটনা ছিল থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের মধ্যে স্বাক্ষরিত kuala lumpur শান্তি চুক্তি, যা আসিয়ান দু হাজার পঁচিশ সালের চেয়ারম্যান হিসেবে মালয়েশিয়ার মধ্যস্থতায় সম্পন্ন হয়। এ চুক্তির মাধ্যমে দুই প্রতিবেশী দেশের মধ্যে দীর্ঘদিনের সীমান্ত বিরোধের অবসান ঘটানোর পথে এক ঐতিহাসিক অগ্রগতি অর্জিত হয়। চুক্তির আওতায় গঠিত আসিয়ান পর্যবেক্ষক দল ভবিষ্যতে সীমান্ত শান্তি ও স্থিতিশীলতা রক্ষার কার্যক্রম পর্যবেক্ষণ করবে। ট্রাম্প এই চুক্তিতে আনোয়ারের প্রশংসা করে বলেন, তিনি সাহসী ঐতিহাসিক নেতা যিনি সংলাপের মাধ্যমে দুই দেশকে এক টেবিলে আনতে পেরেছেন। চলতি অক্টোবর মাসের প্রথম পঁচিশ দিনে প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন দুশো তিন কোটি উনত্রিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ পঁচিশ হাজার কোটি টাকা। গতকাল বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো প্রবাসী আয় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে স্বস্তি ফিরিয়েছে। হুন্ডি প্রতিরোধে সরকারের বিভিন্ন পদক্ষেপ, প্রণোদনা এবং ব্যাংকিং ব্যবস্থার উন্নতির কারণে রেমিটেন্সে ইতিবাচক ধারা অব্যাহত আছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী অক্টোবরের প্রথম পঁচিশ দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স আসে আটত্রিশ কোটি ছেচল্লিশ লাখ চল্লিশ হাজার ডলার এবং বিশেষায়িত দুই ব্যাংকের মাধ্যমে এক ব্যাংকে এসেছে উনিশ কোটি সত্তর লাখ সত্তর হাজার ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো চুয়াল্লিশ কোটি তেষট্টি লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আটচল্লিশ লাখ সত্তর হাজার মার্কিন ডলার রেমিটেন্স।